আসসালামু আলাইকুম। এই যে হেয়ারটা দেখতে পারছেন, এই হেয়ারটা আমরা আজকে keratin smooth করব। আর উনি ফার্স্ট টাইম আমাদের কাছ থেকে keratin স্মুথটা করছে। এক বছর আগে সে কিন্তু তার চুলে রেগুলার গাছের মেহেদিটা অ্যাপ্লাই করত। তারপর থেকে তখন যে keratin করার কথা চিন্তা করেছে, তখন তাকে আমরা বলে দিয়েছিলাম যে আপনি টোটালি কোনো চুলে কোনো মেহেদি অ্যাপ্লাই করবেন না। মেহেদি দিলে চুলটার মেডিসিনটা বসতে চায় না, যার কারণে মেহেদিটা দিবেন না। তারপর থেকে সে মেহেদিটা অ্যাপ্লাই করে না। বাট তারপরও তাকে আমরা বলে নিয়েছিলাম যে মেহেদি দেওয়া থাকলে কিন্তু চুলে মেডিসিনটা বসে না। এটা ওনাকে কেন, এটা আমরা প্রতিটা কাস্টমারকে বলে নেই যে যত আগেই আপনি মেহেদি দেন না কেন, এক বছর হোক বা দেড় বছর হোক, যত আগেই আপনি মেহেদি দেন না কেন, আপনার চুলে কিন্তু একটা মেহেদির রিয়াকশন থেকে যায়। যার কারণে এটা একটু বুঝে শুনে আপনারা তারপরে keratin করেন, রিবন্ডিং করেন, যেটাই করেন সেটা করবেন। দেন সেইভাবেই তার চুলের কাজটা আমরা স্টার্ট করেছি। যেহেতু সে এক বছর আগে মেহেদি দেওয়াটা স্টপ করেছে, তার উপরের চুলগুলো যথেষ্ট হেলদি ছিল, মানে মোটামুটি একটা ভালো লেভেলের ছিল। নিচের চুলগুলো একদমই পাটের আঁশের মতো হয়ে গেছিল, পাতলা হয়ে গেছিল। আর যেহেতু সে কোনো যত্ন নেয় না, সেহেতু তার চুলটা একদমই রাফ ড্যামেজ হয়ে গেছে। আর একটা কমন কথা আপনারা সবাই বলে থাকেন যে আর keratin করলে তো চুলটা অনেক সুন্দর হয়ে যাওয়ার কথা, অনেক শাইনি হওয়ার কথা, আমার চুলটা কেন হয়নি? আপনার চুলটা কেন হয়নি এই উত্তরটা আপনার নিজের কাছেই আছে। আপনার চুলের ধরনটা কেমন, আপনার চুলের যত্ন আপনি ঠিক কতটা নিয়েছেন রিবন্ডিং করার আগে। রিবন্ডিং করার আগে চুলের টোটালি কোনো যত্ন না নিয়ে থাকেন, তাহলে অবশ্যই আগে আপনাকে চুলের একটা যত্ন নিতে হবে। যত্ন নিয়ে দেন আপনার চুলটাকে প্রপার একটা স্মুথ ভাব আনতে হবে, অ্যাটলিস্ট হেলদি করতে হবে। দেন আপনি যখনই একটা keratin হোক বা রিবন্ডিং যেটাই করেন না কেন, তখন কিন্তু আপনার চুলে সেটা খুব ভালোভাবে বসবে এবং ভালোভাবে একটা ভালো রেজাল্ট আপনি পাবেন। তখন আপনার চুলটা অনেকটা শাইনি হবে, সফট হবে, সিল্কি হবে। কিন্তু যদি আপনি প্রপার কোনো যত্ন না নিয়ে আপনার সেই রাফ ড্যামেজ হেয়ারেই যদি হুট করে আপনি keratin করেন, তাহলে কিন্তু আপনি প্রপার সেই শাইনি ভাবটা আপনার চুলে আপনি পাবেন না। এটা আপনাদেরকে বুঝতে হবে। আর যদি আপনি সেটা না বুঝে চুলটা করে ফেলে থাকেন, তাহলে কিন্তু পরে আপনার মনটা খারাপ হবে। এর জন্য আগে যে কোনো কিছু করার আগে আপনার চুলের ধরনটা আপনাকে দেখতে হবে। এটা হচ্ছে আপুর ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ আপুর ফাইনাল লুক ভালো আসছে, তবে আপুর উপরের চুলগুলো বেশি ভালো আসছে, নিচের চুলগুলো উপরের চুলের থেকে একটু কম শাইনি আসছে, কারণ তার নিচের চুলটা যথেষ্ট পরিমাণ রাফ ড্যামেজ হয়েছিল আর চুলের আগাটা অনেক অনেক বেশি ফাটা। তারপরেও আলহামদুলিল্লাহ আপুর রেজাল্টটা ভালো আসছে। যারা যারা কম প্রাইসের ভিতরে রিবন্ডিং keratin করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।